আজকের ভিডিওতে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি chemical free nanoplastia treatment. তো এটা হচ্ছে ম্যামের চুলের বিফোর লুক। তো চলুন দেখে নিই প্রসেসটা। প্রথমে আমরা ম্যামের চুল দুভাগে ডিভাইড করে নিলাম, যাতে ন্যানোপ্লাস্টিয়া ক্রিমটি চুলের প্রতিটি ভাগে ভালোভাবে অ্যাপ্লাই করা যায়। তারপরে আমরা ন্যানোপ্লাস্টিয়া ক্রিমটি চুলের এক একটা স্ট্র্যান্ডসে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম, যাতে চুলে যে রাফনেস আর ফ্রিজিনেস ভাবটা আছে ওইটা দূর হয়ে যায়। আর যেমন ম্যাম চেয়েছিলেন যে ওনার চুলে একটু স্ট্রেট লুকটা আসুক, তো সেটাও যেন আমরা দিতে পারি। তারপর ক্রিমটি কিছুক্ষণ চুলে অ্যাবজর্ব করতে দেওয়ার জন্য রাখা হলো। তারপরে স্টেপে আমরা চুলটি ভালোভাবে ওয়াশ করে নিলাম, যাতে ক্রিম কমপ্লিটলি ওয়াশ হয় এবং একটুও ক্রিম যেন স্ক্যাল্পে বা হেয়ারে না লেগে থাকে। এরপরের স্টেপে আমরা করে নিলাম hair dry. Hair dry completely করার পরে আমরা আগের স্টেপে যেমন স্ট্রেটনিং বা আয়রনিংয়ে আগে বাড়তে পারি। আর একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে ওয়েট হেয়ারে কখনোই স্ট্রেটনিং করা যাবে না, এতে হেয়ার ড্যামেজ হওয়ার বেশি রিস্ক থাকে। তারপরে ম্যামের হেয়ারকে ব্রাশ করে নেওয়া হলো, যাতে তারপরে আমরা স্ট্রেটনিং প্রসেসটা শুরু করতে পারি। এই প্রসেসের মাঝখানে আপনাদের জানিয়ে রাখি যে nanoplastia treatment হচ্ছে কমপ্লিটলি সেফ প্রসিডিওর, কারণ এটা হচ্ছে কেমিক্যাল ফ্রি ট্রিটমেন্ট যা চুলে কোনো ড্যামেজ বা রাফনেস আনে না। সো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে ম্যামের চুলে কতটা ম্যানেজেবল আর স্ট্রেট ও স্মুথ লুক চলে এসছে। শুধু ব্রাশ আর স্ট্রেটিং করার পরে আপনি লুকটা ভালোভাবে দেখতেই পাচ্ছেন। সো লাস্টলি সব প্রসেস হয়ে যাওয়ার পরে আমরা নোটিস করলাম যে ম্যামের চুলে একটু ট্রিমিংয়েরও দরকার আছে, সে কারণে আমাদের স্টাইলিস্ট সেই অনুযায়ী ওনার হেয়ারকে ট্রিম করে নিল, যাতে পারফেক্ট লুকটা বোঝা যায়। So this is how the result turn out. Ma'am নিজের চুলে যেরকম লুক চেয়েছিলেন সেরকমই পেয়েছেন। আগের থেকে ওনার হেয়ার কতটা ম্যানেজেবল হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের এই লুকটি কেমন লেগেছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। And don't forget to like, share and subscribe this video.